হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, ঈশ্বরের সামনে কাঁদলে কি হয়? আমরা ঈশ্বরের সামনে কেঁদে ফেলি, আসল কারণ জানলে আপনারা চমকে উঠবেন। আমরা অনেকেই আছি ঈশ্বরের কাছে যাওয়া মাত্রই কেঁদে ফেলি। আমাদের মনে একটা প্রশ্ন জাগে, ঈশ্বরের সামনে গেলে আমরা কেঁদে ফেলি কেন? কান্নাই বা কেন আসে? কেউ হয়তো এর উত্তর আমরা খুঁজে পাই, আবার কেউ হয়তো এর উত্তর আমরা খুঁজে পাই না। জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত আমাদের কাছে ঈশ্বরের আশীর্বাদ থাকে, কোনো না কোনো রূপে, কোনো না কোনো ভাবে আমাদের সঙ্গে থাকেন ঈশ্বর। আমাদের বিপদের সময় সাহায্য করেন, সেই বিপদ থেকে আমাদের রক্ষা করেন। সনাতন ধর্মাবলম্বী মানুষেরা আলাদা আলাদা ঈশ্বরকে মানেন, ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসেন। এমনভাবে সবাই সবার পছন্দ দেবদেবীকে ভালোবাসেন, কিন্তু আমরা অনেকেই জানি না আমাদের ভালোবাসা আসে কেন, এই ভালোবাসা কেন জন্মায়। এই ভালোবাসার পেছনে কিছু পূর্বজন্মের কিছু কার্য লুকিয়ে আছে। পূর্বজন্মে যে যে দেবদেবীকে ভালোবাসতাম, তার আরাধনা করতাম আমরা, সেই এই জন্মে সেই দেবদেবীকে ভালোবাসি, তার আরাধনা করি। ঈশ্বরের সামনে গেলেই চোখে জল আসে। এর পেছনে কারণ এক জন্মের নয়, এর পেছনে জন্ম জন্মান্তর থেকে চলে আসছে। ঈশ্বরের যখন আমরা উপলব্ধি করতে পারি, একমাত্র সেই সময় আমাদের চোখে জল আসে। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমরা হয়তো আরতি করছি, প্রদীপের শিখাটা বেড়ে গেল, এটা একটি ভালো ইঙ্গিত, ঈশ্বর আপনার উপর প্রসন্ন হয়েছেন। আমরা ঈশ্বরের সামনে কেঁদে ফেলি কেন? আমাদের সঙ্গে যখন ঈশ্বরের একটা সম্পর্ক স্থাপন হয়, তখন সেই সম্পর্ক এক জন্ম নয়, এই সম্পর্ক যুগ যুগ ধরে, তখনই আমরা ঈশ্বরের সামনে কেঁদে ফেলি। কোনো মানুষ যদি ঈশ্বরের সামনে কোনো মানুষ যদি ঈশ্বরের সামনে কেঁদে কোনো মনের ইচ্ছা বলে, ঈশ্বর তা অবশ্যই পূরণ করে। ঈশ্বরের কাছে চাবার আগে জানতে হবে আমরা ঈশ্বরের কাছে কি চাইছি, সেই চাওয়াটা কতটা আধ্যাত্মিক বা কতটা জাগতিক, সেটা জেনে আমাদের ভালোবাসা রেখে আমাদের সেই জিনিসটি চাইতে হবে। আমরা পুজো করছি, হঠাৎ আমাদের শরীর শিহরণ দিয়ে উঠল, তখন ভাবতে হবে ভগবান সেখানে বিরাজ করছে।
ভগবান আমাদের পুজোয় সন্তুষ্ট হয়েছেন, সেই জন্য ভগবান সেখানে বিরাজ করছেন। আমাদের ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দেন ভগবান তখন বিরাজমান। ঈশ্বরের সামনে কান্না সব মানুষের আসে না, সব মানুষের ভাগ্য অতটা ভালো হয় না, ঈশ্বর সবাইকে অতটা কৃপা করেন না। বন্ধুরা, ঈশ্বরের সামনে কেঁদে ফেলা এটা ঈশ্বরের একটি ইঙ্গিত। এই ইঙ্গিত দিয়ে ঈশ্বর বোঝাতে চান যে আরও সব মানুষের থেকে এসব মানুষ একটু আলাদা, একটু শান্ত, এদের ধৈর্য একটু বেশি, এদের মধ্যে আধ্যাত্মিক বেশি, তাই তো এদের ঈশ্বরের সামনে গেলেই চোখে জল আসে। এটা অকৃত্রিম ব্যাপার, যেটা বহু তপস্যা করলেও পাওয়া যায় না, ঈশ্বরের কৃপা হলে তবেই পাওয়া যায়। আমরা নিজেদের ব্যস্ততার কারণে আধ্যাত্মিকতা করতে ভুলে যাই, ঈশ্বরের আরাধনা করতে ভুলে যাই। এমনও মানুষ আছে যারা কর্মের জন্য সুযোগ পান না ভগবানকে সেবা করার। মন্দিরে গেলে ভগবানের দিকে তাকালে কেঁদে ফেলেন। এমন মানুষ হলে জানতে হবে সেই মানুষটি খুব আধ্যাত্মিক মানুষ। এই মানুষটি আধ্যাত্মিক মানুষ, সে ব্যস্ততার মাঝে সুযোগ করে উঠতে পারছেন না ভগবানকে সেবা করার, কিন্তু তার মনে প্রচুর ভগবানের প্রেম আছে। আমিও ভগবানের সেবা করি, আমিও বেশিরভাগ সময়টা ভগবানের সামনে কাটাই, কিন্তু সে হয়তো পেরে উঠছে না। এর পেছনে কারণটি হলো পূর্বজন্মের কোনো ভুল হয়েছিল, সেই কারণে ভগবান একটা দেরি করছে, কিন্তু তার মধ্যে আধ্যাত্মিকতা প্রচুর, সে ঈশ্বরকে প্রচুর ভালোবাসে। এমন হলে আপনি জানবেন অমূল্য একজন মানুষ, আপনি ভগবানের খুব কাছের মানুষ। ভগবান হয়তো এই ইঙ্গিতের মাধ্যমে আপনাকে বোঝানোর চেষ্টা করছেন আপনি ভগবানের কতটা কাছের, কতটা প্রিয়। এমন হলে ভগবানের নাম কীর্তন করুন। মন্দিরে গেলে যদি মনে হয় ঈশ্বর আপনাকে দেখে হাসছে, তবে বুঝতে হবে আপনি ঈশ্বরের কাছে প্রিয়। একটা ইঙ্গিত দিয়ে ঈশ্বর বোঝাতে চাইছে আপনি ঈশ্বরের কাছে কতটা প্রিয়, কতটা কাছের মানুষ। এছাড়াও ভগবান আরও কিছু কিছু ইঙ্গিত দিয়ে থাকে, যেমনটা হলো প্রদীপের আলো বেড়ে যাওয়া, পঞ্চতত্ত্বের মধ্যে একটি ভগবান শিবের বাস। পুজো করার সময় প্রদীপ বা মোমবাতির আলো বেড়ে যায়। ঈশ্বর আপনাকে সংকেত দিচ্ছে আপনার ওপর খুবই প্রসন্ন। এই সময় আপনি আপনার মনস্কামনা ঈশ্বরের কাছে বলতে পারেন।
তাছাড়া ধূপের ধুয়ো, যদি পুজো করার সময় দেখেন ধূপকাঠি থেকে ধুয়ো বেরিয়ে ভগবানের মূর্তির দিকে যাচ্ছে, তবে এর মানে ভগবান আপনার পূজা স্বীকার করেছে। পুজোর ফুল, পুজোর ফুল গায়ে পড়া, পুজো করার আগে যদি ঈশ্বরের চরণে ফুল রয়েছে, সেই ফুল যদি আপনাদের গায়ে পড়ে, মন্দিরে গিয়ে কোনো ফুল যদি আপনার কাছে এসে পড়ে, এর অর্থ হলো ঈশ্বর আপনার ওপর খুবই প্রসন্ন হয়েছে। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে, কোনো অংশ যদি আপনাদের উপকারে এসে থাকে, তাহলে প্লিজ আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। নোটিফিকেশন অল করে রাখবেন। আমি যখনই এই ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। রাধে রাধে বন্ধুরা।